হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তোরা কোথায়? শিগগির আমার বাড়ির সামনে গেটাই, এক জায়গায় যাওয়া লাগবে। হ্যাঁ দ্রুত আয়।
মামা তুই তো জানিস নে, কালকে সন্ধ্যার সময় এক জায়গায় 190 টাকা কেজি ধরে একটা জিনিস দেখেছি।
কি জিনিস মামা সে?
বেদে না ডালি।
তাহলে তো ঘাটতি হবে।
আজকে সন্ধ্যার সময় তাহলে বসের ডাকে নিয়ে যেতে বুঝ দিবানে, বসের কাছে ফোন দে তাহলে।
চল তাহলে। আমার ফোনে তো ব্যালেন্স নেই, বসের কাছে কিরকম করে ফোন দেবো আমি?
আমাদের কারোর ফোনেও তো নেই ব্যালেন্স।
আমি তো ফোনই নিয়ে আসিনি।
তাহলে বসের জন্য অপেক্ষা করি।
বস যখন ফোন দেবে না।
ঠিক আছে। এ দাঁড়া দাঁড়া, বস বস। হ্যালো বস, বলেন। আপনার বাড়ির সামনে চলে আসি প্রায়, দাঁড়ান আপনি আসেন।
কি করছে বস?
বস বাড়ির সামনে দাঁড়াতে বলল।
চল
চল।
ছেলে পিলে কখন থেকে ডাকলাম, ওরা বলে যে আসছি। ওরা আবার আমার থেকে বড় সিটার। ওই আসছে মনে হচ্ছে নাকি?
বস চলে আসি।
দাদা এসো।
চলে আসি বস।
কখন থেকে বলতো আসতে আসছি, তোমাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না।
কত গরম।
চলো সামনে চলো।
চলেন চলেন চলেন।
এলাকার যা পরিস্থিতি দেখছি, এলাকার তো অবস্থা পুরো ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
এই পাশে কিছু ছেলে পেলে এসে ঝগড়া শুরু করেছে এলাকায় এসে, ভালো দেখাও যাচ্ছে না।
হ্যাঁ, এই চা
যে কয়জন আছে সবাই চা দাও।
চা খাবে?
হ্যাঁ সবাই, সবাই।
সবাই চা দাও।
দেখো 12 ঘন্টা ছেলে পেলে আসতে দেখে ওই সব।
ওই ওর ভিতরে আসে মুরব্বীরা বসে আছে, যারা বেশি বলে তারা বসে আছে ওর ভিতরে। এই 8-10টা চা বানা।
হ্যাঁ বসেন বসেন, কয়টা দেবো চা?
8-10টা চা বানা।
আচ্ছা ছেলে পেলে বসার জায়গা করে দেন।
ভাই বসেন, ভাই বসেন।
বড় ভাই আছে।
এ ভাই আপনি দেখতেছেন না বড় ভাই রয়েছে?
না আমি চা ব্যস্ত না।
আমাকে
ওঠেন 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 ওঠেন।
কেন না সিনিয়র মানুষ বসবে না।
দেখতেছেন না আপনি?
তাহলে আমি কি রে, আপনি বুঝতে পারছেন না?
আপনি বস দেখতেছেন না, আপনি ওঠেন।
দেখেন সিগারেট দেখি।
বসেন বস, বসেন।
আর ওই লোকটা কেটে একটু খোঁজ দে তো।
আপনি বসেন বসেন।
ভাই আপনারা কি করলেন আমার সাথে?
এ তোরা তো বয়ান দিতে হবে না, চুপ করে বস এখানে। বস আজ দেখতেছিস না?
বস
আরে ভাই বস, আমরা তো এখানে চা খাতে আইছি ভাই।
আপনি বলছেন আন্টি কেন কি বলেন?
আপনি কি করেন?
আমি ভাই জান নামে থাকি। আমি তো দোকানদার।
আবার আপনি রং কথা করছেন কিসের জন্য? দেখতেছেন না বস এসে?
আপনি মনে হয় বসটা এখনো চেনেন
না, আপনাদের বসটা তো চিনি না আমি।
হ্যালো
তাড়াতাড়ি করছিস না, তাড়াতাড়ি চাবা না। বস বসে রয়েছে, দেখতেছিস না রাগে রয়েছে বস।
ভাই আমি দিচ্ছি, আপনারা বসেন, আপনাকে দিচ্ছি।
কতক্ষণ বসবো?
একটুখানি বসেন ভাই, আমি তো ছিলাম না, দোকান
কতক্ষণ আগে বলছে আপনারা?
দোকান খোলায় তো যাও তুমি। বস আপনি ঠিকই বলেছেন, বসেন আমরা
বসেন, আমরা দেখতেছি।
বিষয়টা দেখতেছি, দাঁড়ান বসেন আপনি।
গিলাসগুলো পরিষ্কার করেন, ভালো করে
এই গ্লাসগুলো পরিষ্কার করেন। কতক্ষণ কইছে আপনারা চা দিতে?
ভাই আমি তো দোকানে ছিলাম না, দোকানদার আমি ওই পাশে চা দিতে গেছিলাম।
দোকান ফেলাই কোনে যাবেন আপনি? এখন তাড়াতাড়ি বস দেখতেছেন না রাগে রয়েছে, তাড়াতাড়ি চা বানান।
বলেন, কয়টা দেবো?
তোরা সব বস, তোরা সব বস।
বসতেছি বস।
বসতেছি বস।
কি অবস্থা? তুই আজ বাজে লোক দোকানে বসছিস কেন? যখন আমরা আসি তখন দেখিস না যে কারা থাকে কারা থাকে না।
বস ভুল হয়ে গেছে, বস বস ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এটা দোকান নাই, আস্তে একটা ডাস্টবিন, না তো হাইজিন ক্যাপ আছে না সবগুলোকে ঢেকে গেছে। তাছাড়া নো স্মোকিং বোর্ড নেই, আর ভেজাল চাপাতে যাবা নাই।
ভাই আমি দোকানদারি করে খাবো না, এসব ছেলে পেলে না বসলি আমি দোকানদারি করে কি করে খাবো?
এ বসের সাথে তুই বড় বড় কথা বলছিস কিসের জন্য?
আমি তো চলে যাবো।
এই
তুমি চলে যাবে কেন? তোমার এখানে চলে যাওয়া হবে, তোমার এখানে তাড়ানো দেওয়া হবে। তুমি চেনো না আমাদের, আমরা আসার পর তোমার বাজে লোক বসে কি হবে তোমার দোকানে?
আচ্ছা ভুল হয়ে গেছে, আর বসবে না। আমি বলেন কয়টা দিচ্ছি।
এ তুই বসের সাথে
এ সাহস জন্য?
কি করছিস রে? হ্যাঁ, তোমার সাহস হয়ে গেছে?
এত সাহস কোন জায়গাতে আসে আপনার?
ভাই আপনি তো আমাদের দোকানদারি করে খাতে দেবেন না, আপনাকে জন্য আমরা বেঁচে কিনে চলে যেতে হবে। অত্যাচার যেভাবে শুরু করেছেন
দোকানদারের সাথে কিভাবে করছিস? এই আমি তো সব দাঁড়া দাঁড়িয়ে দেখেছি, তোরা আমার সাথে খারাপ খারাপ ব্যবহার করেছিস। এই তোদের বস কিটারে? এই দাঁড়া, বস কি তোদের বস টস কি তোরা কি খারাপ ব্যবহার করছিস? এই মুরব্বী তোরা মানছিস? এই দাঁড়া, সব কটা ভাই, এই ভাই সব কটা তোরা এসে দেখে আমি কিটা মানে ঠিক আছে ভাই, এখানে তোদের আজকে মস্তান দাঁড়া ভাই, এখানে ভাই, ভাই এখানে যে এরা এসব করে এলাকার ভিতরে আপনি দেখেন না এগুলো?
ভাই, এদের জন্য দোকানদারি এলাকার লোক করতে পারে না, খুব তাওয়ালিং করে। শুনে দেখেন আপনি।
এরা কারা আপনি চেনেন না এলাকায়? তাহলে আপনারা যদি থেকে যদি এত কিছু করে তাহলে এরপরে আর কি হবে ভাই বলেন? দাঁড়ান, এর বিচার আমরা দেখছি, এখন এর বিচার করতে হবে, না হলে কোনো রকম এদের ছাড় দেওয়া যাবে না।
সবসময় তোমার মধ্যে হাসি মেখে থাকা, হাসি মেখে থাকো না, সবসময় চোখ মুখ থাকবে না তোমাদের।
এদের ছাড় দিয়ে দিয়ে এদের এই অবস্থা
সেই মনোয়ারের ভাই এগের অত্যাচারে সেই ভয় পায়, মানে এলাকাবাসীরা শোনেন, আপনার সব লোকে ভয় পায় এগের মনোয়ারের কথা শুনলেন।
ভাই। এক না হলে হবে না, সবাই মিলে এক করতে হবে, সবাই মিলে এক হয়ে তারপরে এদের ধরতে হবে। আজ আপনারা ভয় পাচ্ছেন তো আজ এদের এই অবস্থা, এত পার এদের দেশে কিটা শুধু আপনাদের কারণে ভাই। এই তোর অত পাওয়ার দেশে কিটা? তুই এলাকার ছেলে মেয়েদের সাথে বাদে ব্যবহার করিস, এলাকার মুরব্বীদের তুই মারিস না কিরে? তোরা তো পাওয়ার দেশে কিটা?
কি হয়েছে? মেলা এখন ধরে তো নেতাগিরি আমি দেখছি, তুই আমার সিনিয়র বলে আমি তো কিছু বলছি না, ঠিক আছে? আমার ছেলে পেলে যদি একবার বলি তোর এখানে মেরে রাজপথ খেয়ে দেবে, তুই চিনিস?
এই তুই মনোহরের ভাই বিদায় তোর এত পাওয়ার হয়ে গেছে? এই মনোহর কিটা রে? এই বাংলাদেশের পুলিশের পরে কোন মস্তান আছে?
এই
মনোহরের ভাই, মনোহরের ভাই, এই ভাই কেন বট বট আবার কথা কাছে চুপ কর ভাই।
তুই কার ডাকি রেখে
দাঁড়ান, এর বিচার আমরা দেখছি, এখন এর বিচার করতে হবে, না হলে কোনো রকম এদের ছাড় দেওয়া যাবে না।
সবসময় তোমার মধ্যে হাসি মেখে থাকা, হাসি মেখে থাকো না, সবসময় চোখ মুখ থাকবে না তোমাদের।
এদের ছাড় দিয়ে দিয়ে এদের এই অবস্থা
চাটা খাই আসি, চাটা খাই আসি। অনেকক্ষণ ধরে দেখতেছি দোকানে জ্ঞান আছে, কি হয়েছে দেখেও আসি, চাও খাই আসি। ভাই অনেকক্ষণ ধরে দেখতেছি দোকানে এত জ্ঞান আছে, কি হয়েছে কি বলেন তো সমস্যাটা কি?
ভাই। আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ এখানে।
এই ছেলেটা খুব বেয়াদব ভাই, এই চারটে ছেলে খুব বেয়াদব। এরা দোকানে বসে দোকানদারে মানে না, আমরা বসে আছি আমাদের সাথে এসেছি। এই বেয়াদবিটা এদের বন্ধ করতে হবে। এবার কোন মনোয়ারের ভাই, আজকে মনোয়ারের খোঁজ ধরে নিয়ে আসতে হবে।
মনে তো আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, মনোয়ার বন্ধু ঠিক আছে, কিন্তু এরা যে বেয়াদবি করে দোকানদারের সাথে করেছে, আপনি সবার কাছে দেখেন।
ভাই আমি তো এখানে বসে রয়েছি, চারজন খুব বেয়াদব।
ভাই, এদের অত্যাচারে থাকা যাচ্ছে না।
ভাই, ব্যাপারটা আমরা দেখছি, আপনি একটু ঠান্ডা হন, বসেন। আমরা কি হয়েছে তোদের?
কি সমস্যা রে, তোরা গ্যাঞ্জাম করছিস? কি ব্যাপার, তুই বারবার পা তুলে বসে আছিস কেন? পানামা।
পানামা ছেলে পেলে বিয়াদব মুরব্বিরা বসে রয়েছে, দেখিস না? আর পানামা। হ্যাঁ, এই চারজন পা লাগাইস, তুই লাগাইস কেন? তুই তো বিয়াদব, বিয়াদব, তুই তো কথা শুনিস না, তুই তো বিয়াদব।
তুই কিডা?
হ্যাঁ, তুই কিডা মানে?
তুই কিডা? আমার পরিচয় তো দেইনি।
না, তোর পরিচয় দিয়ে আমি কি করব? পানি খাবো?
এ তোরা এখনো বসে?
হ্যাঁ? এই, সমস্যা আছে। আমার সব কটা ভাই, সব কটা ভাই।
এ তোর সাথে কি কৈফিয়ত দেবে রে? তুই কিডা? সর।
এই, তুই দাঁড়া, তুই বানা আছে। তুই বস, তুই কথা আছে, তুই মস্ত মস্ত ধরে কথা বল, বস এখানে। এই, দেখ। লাঠি নিয়ে তো, লাঠি নিয়ে। এই, বয় এখানে। বস, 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 নিচে বস, উপরে বস, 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 বস।
বস।
বস। তোর বস্তা নিয়ে ছোটাচ্ছে আজকে, বয়।
এই, তোদের কি অবস্থা? তোরা প্রতিদিন এ করিস কেন এই দোকান রে? এই, আসবে তোরা।
না,
এই, তুই আসছে। তোর মস্তান আছে, সব কটা অবস্থা আছে, তো বাস তোরা।
না, না,
হ্যাঁ? এই, উঠে দাঁড়া। উঠে দাঁড়া। এই, সব কটা উঠে দাঁড়া। তোদের মাছ খাবি, ধর। এই, চল, এই তোর সর। ধর, এখানে দাঁড়া। একটা সরাবে, একদম।
ভাই, ভাই, ভুল হয়ে গেছে,
আমাকে মাফ করে দেন ভাই। এক মিলো, এক মিলো।
আর ভাই, আমরা এরকম
এই, আজ জীবনে যদি দেখে নিয়ে এখানে এসে কোনো মস্তানি করতি। আর একটা জন দোকানের না থেকে বেরো।
বেরো।
এই বেরো।
বেরো।
এই বেরো, তুই বেরো। বেরো, তুই বেরো।
এই বেরো।
তুই এই তোদের ভাইদের ডাকিস নে, তোর ভাইরা সারা জীবন থাকবে না। তোর ভাইরা চলে গেলে আমার থাকবো। তোর দেখে নেবো তারপর।
আবার কথা করছিস?
সব সব।
চল।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সানি বাবু।